মহিউদ্দিন ইবনে আরবি রহমতুল্লাহ আলাইহি লিখেন, স্পেনে একজন কামার ছিল যে খুব বেশি দরুদ শরীফ পাঠ করত। সেজন্য কামারটি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা এই নামে প্রসিদ্ধ হয়ে গিয়েছিল। সে কামারের এই কারামত ছিল যে যে কোনো লোক যদি তার পাশে বসতো, তার পাশে দাঁড়াতো, তার মুখ থেকেও দরুদ শরীফ জারি হয়ে যেত। বর্ণিত আছে, যে বান্দা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করে কিয়ামতের দিন তার কপালে নূর দিয়ে লেখা থাকবে মুহাম্মদ। জান্নাতের দরজায়, হুরদের চোখে, ফেরেশতাদের পাখায়, জান্নাতের গাছের পাতায় পাতায়, হাউজে কাউসারের পেয়ালাতে মুহাম্মদ নামটি লেখা থাকবে। আর সে আজিমেও মুহাম্মদ নামটি লেখা আছে, যা দেখে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মুহাম্মদ নামের উসিলায় দোয়া করেছেন এবং সেই দোয়া কবুল হয়েছে। এর মানে হলো এসব কিছুর মালিকানা আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিয়েছেন। যেমন আপনি একটি ঘর তৈরি করে তার বাহিরে দেওয়ালে আপনার নেম প্লেট লাগিয়ে দেন, এর মতলব হলো আপনি এই ঘরের মালিক। তেমনি আল্লাহ এসব কিছুতে তার মাহবুবের নাম লিখে দিয়ে বোঝাতে চান যে এসব কিছুর মালিকানা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সুতরাং যারা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে তাদের কপালে মুহাম্মদ নাম লিখে থাকার মানেও হলো সেই উম্মত নবীর উম্মত বলে গণ্য হয়ে গেল, আর তখন হাসরের মাঠে আযাবের ফেরেশতারা তাকে আর আটকাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। আর প্রতিদিন তিনশত তেরো বার দরুদ পাঠ করলে সে বেশি দরুদ পাঠকারী হিসেবে গণ্য হবে। হযরত আবুল হাসান শাহজালি রহমতুল্লাহ আলাইহি প্রতিদিন চল্লিশ হাজার বার দরুদ শরীফ পড়তেন। তিনি যেখানে থাকুক না কেন, যখন নামাজের ওয়াক্ত হতো তাকে মদিনা শরীফে দেখা যেত। তিনি একটি দরুদ শরীফ লিখেন যা পৃথিবীর বুকে খুবই প্রসিদ্ধি লাভ করেছে। সেই দরুদ শরীফ পাঠের ফজিলত অপরিসীম। মনের পবিত্রতা লাভের জন্য এটি অত্যন্ত ফলপ্রসূ। এর নির্দিষ্ট কিছু আমল দেওয়া হলো। দৈনিক আমল হলো ফজর, আসর এবং এশার নামাজের পর প্রত্যেকে সাতবার করে এই দরুদ শরীফ পাঠ করা অত্যন্ত উপকারী। মধ্যরাতের আমল, যদি কোনো ব্যক্তি মধ্যরাতে গভীর মনোযোগ সহকারে চল্লিশ বার এই দরুদ শরীফ পাঠ করে, তবে আল্লাহর ইচ্ছায় তার যে কোনো নেক উদ্দেশ্য পূরণ হবে। নবীজির দিদার লাভের আকাঙ্ক্ষা, যে ব্যক্তি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভের আকাঙ্ক্ষা করেন তার জন্য একটি বিশেষ আমল রয়েছে। চন্দ্রমাসের প্রথম বৃহস্পতিবার রাতে এশারের নামাজের পর পবিত্র ও সুগন্ধি পোশাক পরিধান করে একশত আশি বার এই দরুদ শরীফ পাঠ করতে হবে। এভাবে একটানা এগারো দিন আমল করলে ইনশাআল্লাহ ওই ব্যক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ করতে পারবেন। জুমার রাতের আমল, অন্য একটি বর্ণনায় বলা হয়েছে যে জুমার রাতে এশার নামাজের পর এই দরুদ শরীফটি একশো আশি বার পাঠ করলে ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হবে।
এগারো দিন এভাবে আমল করলে মনের সকল আশা পূরণ হয়, মনের বাসনা পূরণ। এই দরুদ শরীফ সর্বদা পাঠ করলে মনের বাসনা পূরণ হয়। জিনের আসর ও শয়তানের কুমন্ত্রণা থেকে মুক্তি। জিন এবং শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচতে এই দরুদ শরীফ এগারো বার পাঠ করলে ইনশাআল্লাহ উপকার হবে। অভাব দূরীকরণ। অভাবগ্রস্ত ব্যক্তিরা প্রত্যেক নামাজের পর সাতবার এবং এশার নামাজের পর একশতবার নিয়মিত এই দরুদ শরীফ পাঠ করলে ইনশাআল্লাহ অভাব মুক্ত হবেন। হযরত আবুল আব্বাস মুরসি রহমতুল্লাহ আলাইহি তিনি প্রতিদিন চব্বিশ হাজার বার দরুদ শরীফ পাঠ করতেন। তিনি ফরমাতেন, যদি এক মুহূর্তের জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দৃষ্টির অন্তরাল হয়ে গেলে আমি নিজেকে মুমিন মনে করি না। অর্থাৎ চব্বিশ ঘন্টা তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভে ধন্য হতেন। যারা বড় বড় আল্লাহওয়ালা দুনিয়াতে এসেছেন সকলেই দরুদে পাককে তাদের খাস Wazifa বানিয়েছেন। হযরত ইমামে রব্বানী মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি প্রতিদিন পাঁচ হাজার বার দরুদে খিজিরি পাঠ করতেন। আর দরুদে খিজিরি হল সাল্লাল্লাহু আলা হাবিবিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম, সাল্লাল্লাহু আলা হাবিবিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান যে একবার দরুদ পড়ে তার উপর দশ বার আল্লাহর রহমত নাজিল হয়, আর যে দশ বার পাঠ করবে তার উপর আল্লাহর একশত রহমত নাজিল হয়, আর যে একশত বার দরুদ পাঠ করে তার উপর এক হাজার রহমত নাজিল হয়। যে এক হাজার বার দরুদ পাঠ করে তার শরীরকে আল্লাহ দোজখের আগুনের জন্য হারাম করে দেন, আর মৃত্যুর সময় তার কলমা নসিব হয়। হযরত আবুল হাসান শাহ আলী রহমতুল্লাহ আলাইহি যে প্রসিদ্ধ দরুদ শরীফটি লিখেছেন সেটি হলো দরুদে তাজ, যার অর্থের দিকে একটু খেয়াল করলে বুঝতে পারবেন কত বড় মাপের দরুদ এটি। যেমন দরুদে তাজের বাংলা অনুবাদ হলো, হে আল্লাহ, আমাদের মুনিব ও সাহায্যকারী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত ও শান্তি বর্ষণ করুন, যিনি রাজ মুকুটধারী, মেরাজকারী, বোরাকের আরোহী এবং সত্যের ধারক, যিনি বালা মুসিবত, মহামারী, দুর্ভিক্ষ, রোগ ও ব্যথা দূরকারী, যার নাম আরশে লেখা, লোহে মাহফুজে ও কলমে খোদাইকৃত। তিনি আরব ও অনারবের নেতা। তার পবিত্র দেহ সুগন্ধিময়, নির্মল ও উজ্জ্বল, যা মক্কা ও মদিনায় সর্বদা আলোকপ্রাপ্ত। তিনি দোহা বা চাশতের সূর্যের মতো উজ্জ্বল, রাতের আধারে পূর্ণিমার চাঁদের মতো আলোকিত। তিনি মর্যাদার চূড়ায় অবস্থানকারী, হেদায়েতের নূর, সৃষ্টির আশ্রয়স্থল, অন্ধকারের প্রদীপ। তিনি সর্বোত্তম চরিত্রের অধিকারী, উম্মতগণের সুপারিশকারী, দানশীলতা ও মহত্বের অধিকারী। আল্লাহই তার রক্ষক, জিব্রাইল আলাইহিসসালাম তার সেবক, বোরাক তার বাহন, মিরাজ তার ভ্রমণ, সিদরাতুল মুনতাহা তার বাসস্থান এবং কাবা কাউসাইন তার অভিপ্রায়। তার অভিপ্রায়ই তার উদ্দেশ্য এবং তার উদ্দেশ্যেই লভ্য।
তিনি সকল রসুলগণের সর্দার, নবীদের শেষ নবী, গুনাহগারদের সুপারিশকারী, অপরিচিতদের বন্ধু, সমগ্র সৃষ্টির জন্য রহমত। তিনি প্রেমিকদের আরামদাতা, আগ্রহীদের আকাঙ্ক্ষা পূরণকারী, আরেফদের আল্লাহর পরিচয় লাভকারীদের সূর্য, সাধকদের প্রদীপ, আল্লাহর নৈকট্য লাভকারীদের আলোকবর্তিকা। তিনি দরিদ্র ও অসহায়দের ভালোবাসেন। তিনি জিন ও ইনসান উভয় জগতের সর্দার, দুই হেরেমের নবী, দুই কেবলার ইমাম। তিনি আমাদের উভয় জগতের দুনিয়া ও আখেরাতের উসিলা। তিনি কাবা কাউসাইনের অধিকারী, দুই পূর্ব ও পশ্চিমের রবের প্রিয় পাত্র। তিনি হাসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর নানা। তিনি আমাদের মুনিব ও জিন ইনসান উভয় জগতের মুনিব। তিনি আবুল কাসিম মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যিনি আল্লাহর পক্ষ থেকে আসা নূর। হে আগ্রহীরা, তার রূপময় নূরের উপর সালাত ও সালাম প্রেরণ করো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন সাহিবিত তাজ ওয়াল মি'রাজ ওয়াল বুরাক ওয়াল আলাম দাফিউল বালাই ওয়াল ওয়াবাই ওয়াল কাহতি ওয়াল মারাদি ওয়াল আলাম। اسمه مكتوب مرفوع مشفوع منقوش في اللوح والقلم سيد العرب والعجم جسمه مقدس معطر مطهر منور في البيت والحرم شمس الضحى بدر الدجى صدر العلا نور الهدى كهف الورى مصباح الظلم جميل الشيام شفيع الأمم صاحب الجود والكرم والله عاصمه وجبريل خادمه والبراق مركبه والمعراج سفره وسدرة المنتهى مقامه وقاب قوسين مطلوبه والمطلوب مقصوده والمقصود موجوده سيد المرسلين خاتم النبيين شفيع المذنبين أنيس الغاربين رحمة للعالمين راحة العاشقين مراد المشتاقين شمس العارفين سراج السالكين مصباح المقربين محب الفقراء والمساكين سيد الثقلين نبي الحرمين إمام القبلتين وسيلتنا في الدارين صاحب قاب قوسين محبوب رب المشرقين جد الحسن والحسين مولانا ومولى الثقلين أبي القاسم محمد ابن عبد الله نور من نور الله يا أيها المشتاقون بنور جماله صلوا عليه وسلموا تسليما।
اللهم صل على سيدنا ومولانا محمد صاحب التاج والمعراج والبراق والعلم دافع البلاء والوباء والقحط والمرض والألم. اسمه مكتوب مرفوع مشفوع منقوش في اللوح والقلم سيد العرب والعجم. جسمه مقدس معطر مطهر منور في البيت والحرم شمس الضحى بدر الدجى صدر العلا نور الهدى كهف الورى مصباح الظلم جميل الشيام شفيع الأمم صاحب الجود والكرم. والله عاصمه وجبريل خادمه والبراق مركبه والمعراج سفره وسدرة المنتهى مقامه وقاب قوسين مطلوبه والمطلوب مقصوده والمقصود موجوده سيد المرسلين خاتم النبيين شفيع المذنبين أنيس الغاربين رحمة للعالمين راحة العاشقين مراد المشتاقين شمس العارفين سراج السالكين مصباح المقربين محب الفقراء والمساكين سيد الثقلين نبي الحرمين إمام القبلتين وسيلتنا في الدارين صاحب قاب قوسين محبوب رب المشرقين جد الحسن والحسين مولانا ومولى الثقلين أبي القاسم محمد ابن عبد الله نور من نور الله يا أيها المشتاقون بنور جماله صلوا عليه وسلموا تسليما.